ইসলামে আমল, দোয়া ও জিকির খুবই সহজ। চাইলেই মানুষ যে কোনো সময় ছোটখাটো আমল ও জিকির আজকাল করতে পারে। জেনে রাখুন, এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা তার বান্দাকে বিপুল সোয়াব দিয়ে থাকেন। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে অগণিত পুণ্যে সমৃদ্ধ করেন তার বান্দাকে। আখিরাতেও সর্বোত্তম বিনিময় দান করবেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে বান্দার জন্য একটি জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট হলে তা আল্লাহর হক হয়ে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ। বিভিন্ন বর্ণনা অনুযায়ী বান্দাকে জান্নাতে প্রবেশ করানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র দায়িত্ব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো,
رضيت بالله ربا، وبالإسلام دينا، وبمحمد نبيا ورسولا.
এই দোয়ার অর্থ হলো, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। তথ্যসূত্র মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার আটশো চুরাশি, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো উনত্রিশ, মুজামু কাবির শরীফ হাদিস নাম্বার আটশো আটত্রিশ, মুজামুস সাহাবা শরীফ হাদিস নাম্বার এক হাজার ছয়শো ছিয়ানব্বই। অন্য এক বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি সকাল বিকাল তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নেকি বৃদ্ধির দ্বারাই সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। তথ্যসূত্র তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই আয়াত নাম্বার একশো ছিয়াত্তর। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত আছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে আল্লাহকে প্রতিপালক, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে, সে ঈমানের স্বাদ পেয়েছে। সুবহানাল্লাহ। তথ্যসূত্র মুসলিম শরীফ হাদিস নাম্বার চৌত্রিশ। সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে এই দোয়া পড়বে তার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো,
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله. رضيت بالله ربا، وبمحمد رسولا، وبالإسلام دينا، غفر له ذنبه.
সাহাবী মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সকালে বলবে,
رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا.
তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি নিজে। সুবহানাল্লাহ। তথ্যসূত্র মুজাম্মুল কবির শরীফ, হাদিস নাম্বার বিশ, আয়াত নাম্বার তিনশো পঞ্চান্ন, সিলসিলাতুস সাহিহা, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো ছিয়াশি, আত তাগরিব ওয়াত তাহরিব, হাদিস নাম্বার নয়শো একাত্তর। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি সন্ধ্যায় ওই দোয়াটি পড়বে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়াই হলো আল্লাহ তাআলার একটি উত্তম হক। সুবহানাল্লাহ। তথ্যসূত্র আল আজকার, হাদিস নাম্বার দুইশো চোদ্দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আজকে আপনারা জান্নাত লাভের সহজ উপায় সম্পর্কে জানতে ও বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এসব আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।